রেডি। নমস্কার, আমি palash বলছি। এখন একটা বাড়িতে সাপ রেস্কিউ করতে আসছি। এটা হলো সুপল গাছ। এই ঘরের খাটের নিচেই সাপটি ঢুকে গেছে। এখন দেখতে হবে যে কী সাপ আছে। তা আপনারা দেখুন যে আমি কী সাপ বার করি।
দেখা যায়?
হুম,
দেখা যায়।
এই কোল মধ্যে ঢুকো না তোমার।
এরই ভিতরে,
ওই পাশে। না না, বন্ধ আছে না, ভালো করে না আছে, নিচে আছে।
এর নিচে আছে না,
খাটের নিচে আছে নাকি?
খাটের নিচে ঢুকছে, খাটের নিচে কেবল দেখলাম খাটের নিচে। এতক্ষণ ওই পাশে ছিল দেখে খাটের নিচে যাতে না ঢুকতে পারে আমি এগুলো দিয়ে রেখে দিয়েছি।
একবার টান।
এদিক থেকে যাবে। এই
ও, চেলা সাপ, চেলা সাপ।
সেটা দিয়াল ধরে কি?
এই যে দেখুন সাপটি, এটাকে চেলা সাপ বলে। এটা কোনো বিষাক্ত না, এটা নির্বিষ সাপ। এই ঘরের ভিতরে সাপটি ঢুকে পড়ছিল। ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা নির্বিষ সাপ। এই দেখেন সাপটা, এটা হলো নির্বিষ সাপ, এর কোনো বিষ নাই। এটা
এই একমাত্র মনে হয় ওয়াল বেয়ে উঠতে পারে।
এটা পোকা টোকা এগুলোই খায়। হয়তো কোনো পোকা খাওয়ার জন্য হয়তো পোকা ঘরের ভিতরে আসতেছিল, ওটার জন্য ওর পেস পেস পিছন পিছন এটাও চলে আসছে। তা এটা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা হলো নির্বিষ সাপ। এটা হলো এর কোনো বিষ নাই, এটা সম্পূর্ণভাবে নির্বিষ সাপ। এটাকে মানে আমরা এটাকে আমাদের এখানটায় সব চেলা সাপই বলে। আর অন্য জায়গায় অনেক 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 নাম আছে। অযথা সাপ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো চলো সাপটিকে এখানটায় একটা যে কোনো সামনে যে কোনো বাইরে নিয়ে যায় এটাকে ছাড় দেবো, কেননা এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা হলো নির্বিষ সাপ। এটা এমনি এমনি।